Hello friends, সবাই কেমন আছো? Welcome to a new vlog of my channel Life in Ottawa, both in YouTube and Facebook. তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা জানার জন্য প্লিজ তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু একটুও ভুলবে না। আর কী ধরনের ব্লগ চাও সেটা কিন্তু অবশ্যই চাইবে। লাস্ট এই পরশু দিন, গত পরশু আমরা চলে গেছিলাম অঙ্কন দাস সুজয়ের কলিগ ওর জন্মদিনে, জন্মদিন সেলিব্রেট করতে। তো ওর বার্থডে ইন্ডিয়ার হিসেব মতো সেদিনকে অলরেডি রাত হয়ে গেছে, বাট অঙ্কন দা এসে বললো যে না, ডিনারে চলো, তোমাদের সাথে সেলিব্রেট করলে আমার একটু ভালো লাগবে। কারণ অঙ্কনদার Kolkata তে ছোট্ট ফুটফুটে গোবলির বয়সী একটি মেয়ে আছে, আর অঙ্কনদার স্ত্রী আর ওর বাবা থাকেন। গত বছর ওরা সবাই একসাথে ছিল, এই বছর ওরা কেউ নেই, তাই একটু মন খারাপই অঙ্কনদার। তো তাই আমরা আর আপত্তি করলাম না, আমরাও বেরিয়ে পড়লাম রাত্রে ডিনার করতে। অঙ্কনদা আর সুজয় মিলে আমাদের নিয়ে গেল বিরিয়ানিওয়ালা বলে Ottawa তে একটা রেস্টুরেন্টে, যেখানকার নাকি দম মাটন বিরিয়ানিটা একদমই Kolkata র বিরিয়ানির মতো খেতে। সত্যি বলছি, সত্যি তাই আমি মাঝে একদিন টেস্ট করেছিলাম, কিন্তু আমরা এতটাই আনফর্চুনেট, সেদিনকে উইকেন্ড ছিল বলে আমরা পাইনি মাটন দম বিরিয়ানি। তার বদলে আমরা পেয়েছিলাম হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, বোনলেস মাটন। সত্যি বলতে মাটনটা খুবই জুসি ছিল আর সফট ছিল, যেটা ছিল সেটা কিন্তু আমি এক্সপেক্ট করিনি, কিন্তু ভীষণই ভালো ছিল। আর মা তো বিরিয়ানি খায় না, তাই মা নিয়ে নিয়েছিল একটা মশলা ধোসা, আর চিকেন সিক্সটি ফাইভ ছিল আমাদের অ্যাপেটাইজার। তো চলো বন্ধুরা দেখে নাও আজ আমরা কীভাবে সেদিনকে সবাই মিলে সেলিব্রেট করেছিলাম। আর জানো তো বন্ধুরা, আমার মা ভীষণ এনজয় করছে। আমার মার অনেক বয়স, কিন্তু তার মনের জোরে সে এত দূর এসেছে আমাদের সাথে, তাই তাকে একটু খুশি রাখতে পারাটাও আমাদের কর্তব্য। আর তাকে খুশি দেখতে পেয়ে কার না ভালো লাগে। এতদিন পরে মা, হাজব্যান্ড, মেয়ে সবাইকে নিয়ে বেশ ভালোই দিন কাটছে, আর তোমাদের সাথে বেশ সুন্দর সুন্দর ব্লগ করে দিচ্ছি, আর আমাদের এই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে সেটা কিন্তু আরও বেশি বেড়ে যাচ্ছে। প্রথমে যখন আমি ক্যামেরা নিয়ে ঢুকি, এটা তো একটু বুঝতেই পারছো, মাল্টিকালচারাল কান্ট্রি, ইমিগ্রেট কান্ট্রি, তো এদের অনেক রকম রেস্ট্রিকশনস থাকে। তো আমি অত বড় ইউটিউবার নই যে আমাকে ওরা চেনে। তো ওর মধ্যে একজন ওয়েট্রেস এসে বলল যে আপনি কি ব্লগার? আমি বললাম হ্যাঁ। তো না, আসলে আপনি ছবি তুলছেন তো তাই। তো এনিওয়ে, তোমরা আমার সাথে এই ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
খেয়ে দেখো, বিরিয়ানি খারাপ হবে না।
Yes. Problem? Okay, okay. Okay, okay. Yes, yes, yes. Sujoy আবার খোঁচা দেয়।
আমি একটু টেস্ট করে দেখো, যদি না ভালো লাগে তাহলে তোমার তুমি অন্য কিছু খেও। এখানে বিরিয়ানিটা ভালো খেতে, খেয়ে দেখো।
আমি
খুব খুব একটা স্পাইসিও না, স্পাইসিও কম।
মা, তুমি কি খাবে বলো?
ভেজ ভেজ আছে, নন ভেজ আছে, সবই আছে। আছে।
এগুলো স্টার্টার টাইপের।
হ্যাঁ হ্যাঁ, কাকিমা তুমি দিয়ে দেবে, সব থেকে ভালো কাকিমা দিতে পারবে। কাকিমা ধোসা দিয়ে দে আমাদের, তাহলে বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, ওরা মাটন খাবে না বলছে। আচ্ছা, চিকেন খাবে? মাটনটাই টেস্ট। এখানকার মাটনটা খেয়েছো এখানে?
হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে।
বিরিয়ানি অন্যদিন কোনোদিন এসে
আরে বাবার জন্য তো লজ্জা পেতে না, তোর ইচ্ছা হলো একটু খা।
আমার জন্য না, এমনি।
তো বেকার
আমরা আগের দিন খেয়েছিলাম, খুব আহামরি ভালো না, খারাপও না, খেতে পারিস। একটা ছোট প্লেট যদি খা।
কিরে গোবল, খাবি? খাবি না?
বিরিয়ানি পেলে আর কিছু চায় না।
আমরা এখন অর্ডার দিলাম হচ্ছে অ্যাপেটাইজার চিকেন সিক্সটি ফাইভ আর বোনলেস মাটন বিরিয়ানি। দেখা যাক কীরকম হয়।
বলছি একটা চিকেন সিক্সটি ফাইভ হবে না, সেটা একটা বল।
দম বিরিয়ানিটা আগে খুব ভালো ছিল, এখন ওটা অ্যাভেলেবেল নেই উইকেন্ড বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর মার জন্য হচ্ছে মশলা ধোসা। মা এখানে এসে ধোসা খাচ্ছে।
দম বিরিয়ানিটাই টেস্ট, আমরা দম বিরিয়ানিটাই খেলাম।
হ্যাঁ, দম বিরিয়ানিটা টেস্ট।
তো তারপর এই যে ধীরে ধীরে অ্যাপেটাইজার চলে এসেছে। আর সবেতে না প্রচণ্ড কাজু বাদাম দেয় আর তোমার কারি পাতা, কারি পাতা আর কাজু বাদাম থাকবেই। তো যাই হোক, ধোসাটার সাইজ দেখো, মার একার পক্ষে তো খাওয়া সম্ভব হয়নি, ওটা থেকেও আমরা একটু ভাগ বসিয়েছি। আর এটা ছিল তো তোমার ওই যে বললাম হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা অসম ছিল ইন টেস্ট। গ্রেভিটা না, মশলা গ্রেভিটা নিচে ছিল আর ওপরে রাইসটা শুকনো ছিল। গ্রেভি দিয়ে মাখিয়ে মাখিয়ে তুমি রাইসটা খেতে পারো, তাহলে যার যেরকম স্পাইস লাগবে লেভেল সে সেরকমই কিন্তু খেতে পারবে।
এখন তো খেয়ে নিয়েছি পুরো পেট ভরে। দেখো তোমাদেরকে পুরো প্লাজাটা দেখাই, প্লাজাটা দেখাচ্ছি।
আমার পাঁচ কেজি ওজন বেড়ে গেল, পাঁচ কেজি ওজন বেড়ে গেল।
গোজন গোবর বলছে পাঁচ কেজি ওজন বেড়ে গেছে।
এক্সারসাইজ করে এসেছি, এক্সারসাইজ একদম পেট ভরে,
এখানে মানে খুব সহজে মোটা হয়ে যেতে হয়। আমরা হাঁটছি, আমরা এই খাবারটাকে হজম করার জন্য।
এর জন্য এক্সারসাইজ করতে হয়। ওই তো ওরা
ওরা বসে আছে, মানে আমরা হাঁটছি জাস্ট খাবারটাকে হজম করার জন্য।
দেখো কিরকম মানে মানে অনন্তকাল চলে যাচ্ছে, মনে হচ্ছে হেঁটে যাবো হেঁটেই যাবো হেঁটেই যাবো।
দেখতে যাচ্ছি রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ, পিছনে মনে হচ্ছে না সমুদ্র, সমুদ্র।
হ্যাঁ
ঠান্ডা, I can stay here. অসম্ভব ব্যাপার গোবল। My mother is sitting, ওখানে মা বসে আছে। ওরে বাবা,
তোমরা ওখানে গরমে মরছো আর আমরা এখানে ঠান্ডায় ঘেমে যাচ্ছি,
হ্যাঁ, Kolkata য় সবাই গরমে হাঁসফাঁস করছে, যদিও দুদিন কালবৈশাখী হয়েছে, বৃষ্টি হয়েছে, আর আমরা এখানে ঠান্ডা, সব সময় ঠান্ডা, হাঁসফাঁস করছি।
বৃষ্টি পড়ছে।
প্রচণ্ড Kolkata কে মিস করি মাঝে মধ্যে, যেমন এই সময়গুলো এত সুন্দর জায়গা, তাও Kolkata কে ভীষণ ভীষণ মিস করি, ভীষণ মিস করি।
মা মা তোমার ড্রিম প্লেস কি যেখানে তুমি যাওনি?
Kolkata
যাওনি?
যাইনি, সুইজারল্যান্ড। তোর
নিউ ইয়র্ক।
নিউ ইয়র্ক? তুই নিউ ইয়র্ক যেতে চাস কেন খেতে?
না, ওখানে খাবার অত নেই।
তাহলে
আমার জায়গাটা বেশ ভালো লাগে, আমার জমজমাট জায়গা খুব ভালো লাগে তো, তাই জন্য।
জমজমাট জায়গা বলে?
হ্যাঁ, জমজমাট মানে একটা মানে সবসময় একটা মানে সবসময় একটা গাড়ি ঘোড়া চলে সবসময়, এরকম ডাউন টাউনের মতো ওরকম।
ও আচ্ছা, বাবা
নিউ ইয়র্ক, প্যারিস।
বাবা, একদল একগুচ্ছ কিশোরী কিভাবে গাড়ি চালাচ্ছে, ফুল দিচ্ছে ছেলেগুলোকে, অফার করছে, ভাবা যায় এই ছেলে দুটোকে। বেতের ঝুড়ি দেখো, বেতের ঝুড়িটা কি সুন্দর। এই ঝুড়িটা কিনেছি, এটার মধ্যে এটা চার ডলার সেভেন্টি ফাইভ, মানে কি বলবো four dot seven five dollar. আর এটা হচ্ছে তোমার ফল রাখার। আর ফলগুলো না এখানে এরকম বালকে বিক্রি হয়, তখন এরকম এতগুলো কমলা লেবু একসাথে, এগুলো রাখার জায়গা স্টোরেজ যদি ঠিকঠাক না থাকে খুব মুশকিল, তার জন্য এই ঝুড়িটা কিনেছি। আর দেখো এই যে অ্যাভোকাডো, অ্যাভোকাডো এরকম বালকে বিক্রি হয়, যেটা এটা কি টেস্টলেস একটা ফল, এটাকে তোমার না আছে এটা মিষ্টি, না আছে এটা নোনতা, না এটা ঝাল না তেতো। এটাকে বানাতে হবে একটুখানি কিভাবে সেটা আমি ইউটিউব করছি, কিন্তু একদমই কোনো টেস্ট নেই, বাট এটার প্রচুর উপকারিতা। আর ইন্ডিয়াতে এগুলোর এক একটার দাম প্রায় একশো থেকে একশো দশ টাকা। এখানে আমাদের এই একটা প্যাকে ছটা রয়েছে অ্যাভোকাডো, ছটা অ্যাভোকাডো। প্রাইসটা না, প্রাইসটা এখানে বলতে পারছি না, যাই হোক ঠিক আছে। এই কন্টেনার্সগুলো খুব প্রয়োজনীয় কন্টেনার। আমার যেহেতু কিচেনে সব কিছু একটু প্যাকেট করে রাখা, আজকে আমরা একটু কন্টেনার দিয়ে অর্গানাইজ করছি। তোমার দেখো এই ধরনের কন্টেনারগুলো সাড়ে চার ডলার করে পড়েছে, মানে ক্যানাডিয়ান ডলার, তাহলে ধরো মোটামুটি ওই দুশো পঁয়ষট্টি কাছাকাছি দাম এগুলোর হবে। হুম, তো এর কোয়ালিটি বেশ ভালো, মানে বেশ ভালো কোয়ালিটি এক একটা কন্টেনারের। এখানে তোমার ওয়ালমার্টেও এই ধরনের কন্টেনার আছে, একটু দাম মনে হয় বেশি পড়ে সব কিছুরই ওয়ালমার্টে। তো নর্মাল এইসব কন্টেনার ইউজ করার জন্য ডলার আমার খুব ভালো জায়গা, কারণ আমাদেরও অনেক কিছু বাল্কে কিনতে হচ্ছে এই কারণে। এটাও দেখো এই কুকিজ বা ধরো ওই পাঁপড়, তারপর ধরো কি বলে চিড়ে, তারপর পাস্তা, এগুলো রাখার জন্য আমাদের এগুলো দরকার।
এই ধরনের কয়েকটা কিনেছি, এই ধরনের তিনটে কিনেছি, এগুলো চার ডলার করে পড়েছে। আর এটা একটা কিনেছি, এটা মুড়ি বা আটা এ সমস্ত রাখার জন্য। এটা টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও মনে হয় তিনখানা রয়েছে, সেটা আমি ইউজ করে ফেলেছি অলরেডি। আর গোবলের জন্য ডলারামা থেকে এনেছি পেন্সিল। এই দেখো পেন্সিল, এখানে এতগুলো পেন্সিল একসাথে, টোটাল তোমার বারোটা পেন্সিল রয়েছে। এটার দাম দু ডলার, তার মানে ধরো দু ডলার বলতে একশো বাইশ টাকা। আর এখানে রয়েছে চারটে ইরেজার, চারটে ইরেজার পড়েছে এক ডলার, হুম এক ডলার পঁচিশ পয়সা টোটাল। আর এখানে রয়েছে তোমার, এটা পড়েছে হচ্ছে কালার পেন্সিল, ওদের স্কুলে কালার পেন্সিল নিয়ে যেতে হবে। এখানেও বারোখানা কালার পেন্সিল দেড় ডলার। আর এটা হচ্ছে তোমার একটা শার্পনার, শার্পনারটা কি সুন্দর দেখতে, শার্পনারটা এক ডলার দাম। তাহলে এছাড়া বন্ধ করে দাও।
আর এইরমভাবে তাকগুলো, মানে কিচেনের যে তাক রয়েছে ক্যাবিনেটে, সেই জায়গাগুলোকে এইভাবে আমি অর্গানাইজ করে রেখেছি। নিচের তাকে রেখেছি বাদাম, ডিম, বিভিন্ন ধরনের চাল, তারপর হচ্ছে মুড়ি, চানাচুর, এই সমস্ত। ওপরেগুলোতে চিড়ে, তারপর তোমার কী বলবো ছোলা, তারপর মটর, পাস্তা, ম্যাগি, এই সমস্ত। আর উপরে হচ্ছে যেগুলো বাড়তি রয়ে যাচ্ছে, এগুলো একদম ইউজ এখনই করছি না, সেই সমস্ত। আর এখানে কিছু মশলার প্যাকেট পরপর পরপর রেখেছি, ওটস, চা, হাতের কাছে যেগুলো রাখা, চিনি, লিকার চা, চাল, আটা, সেগুলো এই সাইড দিয়ে রেখেছি। আর এই বক্সটার মধ্যে অনেকগুলো চকলেটস রেখেছি। আর এটার মধ্যে সেই সানরাইজের যেগুলো নিয়ে এসেছি Kolkata থেকে মশলা, সেই সমস্ত। এবার গোবলের হঠাৎ ইচ্ছে করলো যে ওই অ্যাভোকাডো কিনে এনেছিলাম বা কসকো থেকে, সেটা দিয়ে সে স্যান্ডউইচ বানাবে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে বানা, welcome, but তুই খেতে পারবি তো? তো ও বললো না মা আমি খাবো। তো অ্যাভোকাডো স্যান্ডউইচের জন্য কি রাইপ অ্যাভোকাডো নিতে হবে, তারপর তার মধ্যে তোমার পেঁয়াজ, একটুখানি লঙ্কা আর তোমার নুন আর গোলমরিচ সব কিছু আর লেবুর রস দিয়ে ওটাকে স্যান্ডউইচ বানিয়েছিল। দুটো ব্রেডের মধ্যে দিয়ে খেতে পারিনি, বানিয়েছে, যাই হোক আমি ডিসকারেজ করবো না, খেতে পারিনি সেটা আমি আর সুজয় খেলাম। তো আমি তো খেয়েই যাচ্ছি আর মোটা হয়েই যাচ্ছি। তারপরে আজকে সকালে ফার্স্ট ডে অফ School, আর রাত্রেবেলা করে ফেললাম পনির। তো পনিরটা করেছিলাম, কী করেছিলাম, বিভিন্ন রঙের ক্যাপসিকাম এখানে ভীষণ পাওয়া যায়, শুধু আমাদের Kolkata তেও পাওয়া যায়, কিন্তু সেই সমস্ত ক্যাপসিকাম ক্যাপসিকামগুলো কাজু আর কিশমিশ একসঙ্গে ভেজে সেটাকে গ্রিন্ড করে মিক্সিতে, সেটাই ছিল মেন তোমার গ্রেভির মশলা। তারপর পনির দিয়ে বানিয়ে ফেলেছিলাম একটা গ্রেভি, আর সেটাই গোবল রাত্রেবেলা খেয়েছিল, আর দিনের বেলা আজকে সকালের ভাত দিয়ে খেয়ে গেছে। আর ও টিফিনে আজকের ফার্স্ট ডে অফ School, তাই টিফিনে ওকে দিয়েছি পাস্তা আর তোমার হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে দুটো ব্রাউনি। এটাও টিফিন। প্রায় সাড়ে সাত ঘন্টা আজকে ক্লাস, অনেক দিন পর, জানি না কীরকমভাবে কাটাচ্ছে। ওর বাবা এখন School থেকে আনতে গেছে, আর এই ফাঁকে আমি তোমাদের সাথে বসে বসে কী করছি, এই ভয়েস কলটা, ভয়েস ওভারটা করছি।
তো পনিরটা আমরা বানিয়ে নিয়ে ফেললাম। আজকে সকালবেলা উঠে মেয়ে তো প্রথমে স্কুলে চললো। এই যে বাবা আর মেয়ে যাচ্ছে আর আমি পেছনে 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 ক্যামেরা। আমাদের বাড়ির পেছনে ব্যাকের দিয়ে স্কুলটা হেঁটে পাঁচ মিনিট, মানে প্রথমে একটা পাবলিক School পড়ে, ঠিক পাবলিক স্কুলটা ওভার করলেই ওদের যে School সেই স্কুলটা। এখানে স্কুলগুলো তো হাই রাইজ বিল্ডিং হয় না, স্কুলগুলো অনেকটা চত্বর মানে মাঠ থাকে। এবার মাঠের না মানে পার্ক, সেই পার্ক বা মাঠে বিভিন্ন গেট রয়েছে, মেন এন্ট্রান্স রয়েছে, সাইড এন্ট্রান্স রয়েছে। তো School মানে খোলার ঠিক পনেরো মিনিট বা দশ মিনিট আগে সমস্ত এন্ট্রান্সে একজন করে অ্যাটেন্ডেন্ট থাকবে, আর প্রত্যেকটি অ্যাটেন্ডেন্ট টিচারের কিন্তু একটা করে ওয়াকি টকি থাকে, যেটা আমি লক্ষ্য করলাম। আর সবচেয়ে একটা অবাক লাগলো, একটা School বাস এসে দাঁড়ালো, সেই বাসটার মধ্যে মাত্র তিনজন স্টুডেন্ট ছিল, অথচ বাসটা কত বড়। যাই হোক, এখানকার পপুলেশন তো আমাদের সাথে কম্পেয়ার করলে তোমার কপালে হাত পড়বে, ওটা করে কোনো লাভ নেই। তো যাই হোক, গোবলকে দেখা দেখলাম আমরা এখানটা দাঁড়িয়ে দেখছিলাম, এটা গোবলের স্কুলের মাঠ ব্যাকইয়ার্ডে। তো আমরা আজকে ব্যাক দিয়ে ঢুকিনি, আমরা ফ্রন্ট দিয়েই ঢুকেছি। তো আমরা দেখছিলাম যে গোবলকে দুটো বাচ্চার সাথে দিল, এবং সেই দুটো বাচ্চার সাথে গোবল অনেকক্ষণ ধরে কথা টথা বললো। তারপর একটা ছেলে এলো, আরও দুটো মেয়ে এলো, তারপর ওরা একটু দৌড়াদৌড়ি করলো, গোবলকে অনেক কোয়েশ্চেন করছিলো। আমি বললাম সুজয়কে, হ্যাঁ গো র্যাগিং ফ্যাগিং করছে না তো? দুটো পর দেখলাম একজন টিচার এলেন, একজন লেডি এসে ওর কাঁধে হাত রাখলেন, তারপর দেখলাম রিং পড়ে গেল, মানে বেল। তো সবাই খেলার মাঠ থেকে ধীরে ধীরে স্কুলে ভেতরে ঢুকে গেল। ব্যাস, সেই মেয়েকে ছেড়ে চলে এলাম, একদমই হাঁটা ডিস্টেন্স। আর এখানে সব থেকে আমি আগের দিনও বলেছিলাম, ওনারা বলেছিলেন আমরা দুদিন দেখব যে ওকে কে নিতে আসে, তারপরও একা একাই, ও যথেষ্ট বড়, একা একাই বাড়ি চলে যেতে পারবে। বাড়ি আসার পর আজকে আমার গান ছিল, গান শিখলাম অমিতদার কাছে। আর আজকে আরতি মুখার্জির একটি গান শিখেছিলাম আগের সপ্তাহে সেটা, এবং একটি বেদ কি রবীন্দ্রসঙ্গীত একটি নতুন দেবে অমিতদা, সেটা হলো। তারপরে আমার স্টুডেন্টদের পড়ানো ছিল ক্লাস নাইনে, ওদেরকে একটুখানি এইচটিএমএল করাচ্ছিলাম, ওদের সাথে একটু কোডিং ফোডিংয়ে কাজ করলাম। আর ওই যে দেখো গোবল, একটু আগে বললাম না বন্ধুদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছে ম্যাম, ওই যে চারটে পাঁচটা বাচ্চা, তার সাথে নীল রঙের জ্যাকেট পরা গোবল দেখতে পাচ্ছ তোমরা, ওখানেও কথা বলছে। তো পরিবেশ কি সুন্দর, ঝলমলে আকাশ, খেলার মাঠ। এই যে আমার মেয়ে ঢোকার আগে একটু একটু ভয় ভয় পাচ্ছিল। তো যাই হোক, এই ছিল আমার সারাদিনের ব্লগটা তোমাদের জন্য। আর সমস্ত কিছু তোমরা খুব ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো, এইভাবেই আর আমাকে উৎসাহ দিও। আমি খুব স্পিডে কথা বলি, আস্তে আস্তে কথা বলতে পারি না। তো তোমাদের যদি মনে হয় যে আমার একটু আস্তে কথা বলা দরকার, তাহলে কিন্তু কমেন্ট অবশ্যই করবে। আর কী ধরনের কন্টেন্ট চাও সেটাও কিন্তু বলতে ভুলো না। Like, share and subscribe. See you.